সত্যি কথা বলতে গেলে আমাদের জীবনটাও কিন্তু সিনেমার থেকে কম কিছু নয়। আমরা এখন বেশিরভাগ সময়ই টিভি দেখার থেকে বেশি ফেসবুক, ইনস্টা, ইউটিউব এইসব দেখতেই এখন বেশি ভালোবাসি। ফেসবুকে এইসব ভিডিও দেখতে দেখতে আমারও একদিন ভিডিও করার খুব ইচ্ছা হলো। তো যেই ভাবা সেই শুরু। জানি না ভিডিও কতটা ভালো করতে পারি, তবে মনের শখটা পূরণ করতে পারি। তো আজকেও আমি সকালে লাঞ্চ প্যাকিং নিয়ে চলে এসেছি। একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল যে এই লাঞ্চ প্যাকিংটা কার জন্য। অবশ্যই এটা আমার কর্তামশাইয়ের জন্য। আর ছেলে টিফিনে ভাত আমি দিই না গো, ছেলে টিফিনে ফলই দিই। আর আমার কর্তামশাই সকালে ভাত খেয়ে বেরোতে পারে না, সেই জন্য ভাতটা টিফিনে দিই। তো প্রথমেই গরম ধোয়া ওটা ভাত দিয়ে দিয়েছি, আর এখানে আলু পেঁয়াজকলি ভাজা দিচ্ছি। আর আজকে একটু মুসুরির ডালের বড়া করেছিলাম, সঙ্গে একটা ডিম সিদ্ধ দিয়েছি। আর এখানে রুই মাছের পাতলা একটা ঝোল করেছি, তবে রুই মাছে আমি আলু টালু আজ আর কিচ্ছু দিইনি, এমনি পাতলা কালো জিরে দিয়ে একটা ঝোল করেছি। তো এই ছিল আমার লাঞ্চ প্যাকিং। আর বাঙালিদের সারাদিনে একবার ঠিক ভাত না হলে চলে না, অনেকে আবার সারাদিন ভাত না খেয়েও থাকে, কিন্তু আমাদের বাড়িতে একটু ভাতটাই সবাই ভালোবাসে, তো ওই জন্য আমার কর্তামশাই সারাদিনে একবারই ভাত খায়, ওই জন্য টিফিনে আমি লাঞ্চে ভাতই আমি দিয়ে দিই। তো এই ছিল আমার দুপুরের খাবার দাবার। যে মানুষটা সারাদিন আমাদের জন্য পরিশ্রম করে তার জন্য তো এইটুকু করা যেতেই পারে। তো আমার দুপুরের লাঞ্চ প্যাকিং একদম রেডি হয়ে গেছে। আমি অবশ্য দুপুরে যদি খাবার নাও দিই সে হয়তো কিছু বলবে না, কিন্তু আমার ওর জন্য রান্না করতে ভালোই লাগে। আর যেদিন ও খায় না সেদিন আমার আর ভালো লাগে না, মনে হয় কী আজ আর করি।